26শে জানুয়ারি আমরা পিকনিক করতে চলে গিয়েছিলাম গৌড়ে। আর সকাল 8টার সময় আমরা একদম রেডি, বাস চলে এসেছিলো তার আগেই। বাস আমাদের একদম ভরে গেছে, কোনো সিট আর ফাঁকা নেই। আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। আমাদের পিকনিক স্পট খুব বেশি দূরে নয়, প্রায় 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি গৌড়ে।
আমরা চলে এসেছি লুকোচুরি গেটে, গৌড়ের একটা স্পট। পিকনিকের দল আমাদের পৌঁছে যাচ্ছে। এইদিকে পুকুর আছে, আর এইদিকে আছে
লুকোচুরি গেট গৌড়ের মূল প্রবেশদ্বার। আর আমরা চলেছি লুকোচুরি গেটের দিকে। আর এই ডিটেলস লেখা আছে এখানে। প্রায় 1655 খ্রিস্টাব্দে শাহ সুজা এই গেটটি তৈরি করেছিলেন। শাহ সুজা ছিলেন মোগল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র এবং তিনি ছিলেন ও দি বেঙ্গের শাসনকর্তা। এটি একটি বড় তিনতলা গেট, আর এর দুপাশে আছে প্রহরী কক্ষ, আর এর উপরে কিন্তু ঢোল পিটানোর জায়গা আছে, যা আমরা দেখতে পেলাম এখানকার এই ডিটেলস যেটা লেখা ছিল এখানকার ফলকে এ সম্বন্ধে আমি জানতে পারলাম। আর এটা একটা রাজকীয় প্রবেশদ্বার গৌড়ের। লুকোচুরি গেট পেরিয়ে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। প্রথমে আমরা চলে যাব আমাদের পিকনিক স্পটে। আর এই যে দেখতে পাচ্ছি দূর থেকে এই মসজিদটা, এটা হচ্ছে কদম রসুল মসজিদ। চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। শ্রুতি প্রতিদিনই খিচুড়ি খায় এই সময়টা, তাই বাড়ি থেকে ওর জন্য টিফিন বাটিতে করে খিচুড়ি আনা হয়েছে, আর সেটাই শ্রুতিকে খাইয়ে দিচ্ছে ঠাম্মি।
খিচুড়ি দিয়ে পিকনিকের শুভারম্ভ করলো।
টিফিনের আয়োজন চলছে।
টিফিনে ছিল পাউরুটি, ডিম আর মিষ্টি।
আমাদের এখন সকালে জলখাবার কমপ্লিট হলো। আমরা এখন যাচ্ছি গৌড়ের আরেকটি জনপ্রিয় স্পটের দিকে।
আমরা চলে এসেছি গৌড়ের জনপ্রিয় স্পট ফিরোজ মিনারে।
আমরা চলে এসেছি ফিরোজ মিনারে। এই যে ফিরোজ মিনার লেখা আছে।
প্রায় 84 ফুট উঁচু এবং 62 ফুট পরিধি। এখানে ডিটেলস সব কিছু লেখা আছে।
ফিরোজ মিনার দেখার পর আমরা চললাম আরেকটি গৌড়ের আরেকটি স্পটের দিকে এবং সেটি হলো বাইশগাছি ওয়াল। বেশ দূরে দূরেই আছে এই স্পটগুলি, আপনারা চাইলে টোটো করেও ঘুরে দেখতে পারেন। আমরা চলে এসেছি বাইশগাছি ওয়ালে।
আমরা চলে এসেছি গৌড়ের 22 গাজি ওয়ালের পরে। এই 22 গাজি ওয়ালের কাছে আছে এগুলো।
এরপর আমরা চলে এলাম গৌড়ের আরেকটি স্পট কদম রসুল মসজিদে।
আমরা এখন যাচ্ছি কদম রসুল মসজিদের দিকে। আমরা চলে এসেছি কদম রসুল মসজিদে। এখানে আছে ফতে খানের সমাধি।
কদম রসুল মসজিদ ঘুরে আমরা চলে এলাম আমাদের পিকনিকের জায়গাতে। আর আমাদের এখন রান্না চলছে, দুপুরের খাবারের আয়োজন চলছে। শ্রুতিকে আবার একটু খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করছিল আম্মা। এই পুকুরের মাছ দেখতে দেখতে খিচুড়ি খাওয়া। শ্রুতি সেরকম ভালো করে খিচুড়ি খায়নি, তাই ঠাম্মি আবার শ্রুতিকে একটু দুধ গুলিয়ে খাইয়ে দিচ্ছিল এই ফাঁকে।
দুপুরে খাবার মেনুতে ছিল ভাত, ডাল, তরকারি, পনিরের তরকারি, চিকেন, পাঁপড় ভাজা, মিষ্টি, এইসবই। খুব ভালো হয়েছিল রান্না। আর আমাদের দুপুর 4টার মধ্যেই খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। শ্রুতি ফিরোজ মিনারে ঘুরতে যাওয়ার সময় ঘুমিয়ে পড়েছিল, তাই আমরা আবার শ্রুতিকে নিয়ে গেলাম ফিরোজ মিনারে। খাওয়া দাওয়ার পর আমাদের পরেও একটা ব্যাচ বসেছিল, তাই আমরা এই ফাঁকা টাইমটাতেই চলে গেলাম ফিরোজ মিনারে। আর এরপর আমাদের বাড়ি ফেরার পালা। 4:30টার মধ্যে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। আর এখানে শ্রুতির একটা দিদিও জুটে গিয়েছিল। আর এই দিদির কাজ ছাড়া একদমই হচ্ছিল না, শ্রুতি সবসময় দিদির হাত ধরেই হাঁটছিল। ব্যাস, এবার আমরা বাসে উঠে গেছি আর এরপরে আমরা বাড়ির পথে। খুব ভালো লাগলো এই পিকনিকটা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।